হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Mistuabhi zero zero. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে সকাল সাড়ে আটটা, আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো এই যে দেখো, ঘুম থেকে উঠতে আজকে একটু দেরি হয়ে গিয়েছিলো। এখন তো শীতকাল হচ্ছে, সেই জন্য দেরি, মানে বাবার বাড়িতে একটু হচ্ছে সকাল সকাল উঠি, আর শ্বশুর বাড়িতে হচ্ছে লেট করে উঠি। এইটা আমার শ্বশুর বাড়ি আর ওইটা হচ্ছে আমার বাবার বাড়ি, তো উল্টোটাই। তো এইদিকে দেখো, আমি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। আর রান্নাঘরে বসিয়ে দিয়েছিলাম চা। আর চায়ের সাথে আজকে খাবো পাউরুটি। আর পাউরুটির অন্য কিছু করবো নি, কালকেও বাবা বাজার গিয়েছিলো, তো বাজার থেকে নিয়ে এসেছিলো পাউরুটি। তো আজকে চা আর হচ্ছে পাউরুটি খাবো, আর কিছুই করবো নি। তো সেই জন্য এই যে দেখো, পাউরুটিগুলোকে আমি তাওয়াতে করে সেঁকে নিচ্ছি। আর ওইদিকে আমি হচ্ছে একা একা করছিলাম, তো আর হচ্ছে ভাইজি ভিডিও করে দিচ্ছে, বড় ভাইজি। তো মনা তার কোলে ছিল। মনা যেই দেখছে আমি একা একা করছি, কিন্তু সেটা তার সহ্য হলো না। সে বলল আমি তোমার কাছকে যাব মিমি, আমি তোমার কাছকে যাব, এই ধরে কান্না করছিল। সেই জন্য আমিও একটু মুখে এঙ্গি ভঙ্গি করছিলাম। এইদিকে দেখো আমার পাউরুটিগুলো এক তাওয়া শাঁকা হয়ে গেছে, আর কতকগুলো আছে, তো সেগুলোকেও আমি দিয়ে দেবো আর কি, চারটা চারটা করে। চারটা চারটা করে দিলেই হচ্ছে তাওয়াতে ভালো কুলাচ্ছে। আরও যদি মানে পাঁচটা ছটা দিয়ে দিচ্ছি না, তাহলে কিন্তু তাওয়াতে কুলাচ্ছে না। আর এদিকে দেখো হচ্ছে হাঁড়ি করে চা বসিয়েছি। হাঁড়ি করে বলতে হচ্ছে বেলে তোড়ের এখানে কিন্তু হাঁড়িতে করেই চা হয়, দিয়ে ভাঁড়ে করে দেয়। এটা কিন্তু হাঁড়িতে করে চা হচ্ছে বটে, কিন্তু ভাঁড়ে করে খাবো না, এমনি কাপে গ্লাসে এরকম করেই খাবো। আর হ্যাঁ, আজকে কিন্তু চলে যাব শ্বশুর বাড়ি। আর দিদি যে আমার মনা আছে, কালকে তো জামাইবাবু চলেই গিয়েছিল, তো মনা দিদি আছে, তারাও আমাদের সাথে একটা মোটরসাইকেলেতেই চলে যাব চারজন মিলে। চায়ের পরে এই যে দেখো একদম চলে এসেছি দুপুরের খাবারে। তারপরে মানে চা খাওয়া দাওয়া করার পর আর কোনো ভিডিওই আর কি শ্যুট করা হয়নি, যেহেতু আর কতক্ষণ টাইম আর কি বাবার বাড়িতে থাকবো, সেই জন্য অনেক মজাতে হই হুল্লোড়ে কেটে গেছে। ভিডিও করার কথা অতটাও মনে থাকেনি। আর আজকের হচ্ছে দুপুরের মেনু ছিল মাছের ঝোল, শাক, আলু ভাজা, বাঁধাকপির ঝাল, ডাল, ফুলকপি আলু মাছের ঝোল, সেই সবগুলো দিয়েই খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পর এই যে দেখো রেডি হতে বসে গেছি। রেডি তো প্রায় হয়েই গেছি, আর শুধু আলতা পরতে বাকি ছিল। তো এই যে দেখো আলতা পরতে বসে গেছি, আর বড় ভাইজিকে দিয়েছি যে ভিডিও করে দেওয়ার জন্য। আর যেহেতু শীতকালের বেলা হচ্ছে, একটু না ঘুরতে ঘুরতে এদিক থেকে ওদিক করতেই হচ্ছে তোমার হচ্ছে বেলা ঘুরে যায়, তো সেই জন্য তাড়াতাড়ি হচ্ছে ভাত খাওয়া দাওয়া করে জাস্ট দশ থেকে পনেরো মিনিট মতো বসেছিলাম, শুয়েও নি, জাস্ট পনেরো মিনিটের মতো বসে তারপর হচ্ছে রেডি হতে শুরু করে দিয়েছিলাম। কারণ হচ্ছে শীতকালের বেলা বুঝতেই পারছো, আর বন পেরিয়ে যেতে হবে, তারপর দিদিদের ওই সাইডে মানে দিদিদের ঘরের ওই দিকেও যেতে হবে দিদিকে নামাতে, তো সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি বেরিয়ে যাওয়াই ভালো। আর যেহেতু বন পেরিয়ে যাওয়া, আর ওই পাঁচালের বনের ওইখানে তো প্রচুর পরিমাণে হাতি বেরোয়, হাতির ভয় আছে, হাতির ভয়, ভূতের ভয়, সবের ভয় আছে। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি।
আর বরবাবু কিন্তু ঘুম দিয়ে দিয়েছে, কারণ বরবাবু হচ্ছে যদি সে না ঘুমায় তাহলে তার হচ্ছে মোটরসাইকেলে যেতে যেতে তার আর কি ঘুম পায়। তো সেই জন্য তাকে ভাত খাওয়া দাওয়া করার পর একটুখানি মানে আধ ঘন্টা কি এক ঘন্টা তাকে ঘুমাতেই হবে, শুতেই হবে, না ঘুমালেও শুলেও আর কি কাজ চলে যায় আর কি, এরকম ব্যাপারটা। তো সেই জন্য বললো আমি একটুখানি ঘুমিয়ে নিই, আর আমি যে ওকে জাগিয়ে জাগিয়ে নিয়ে যাব, আমি আবার ওর থেকে আরও বেশি ঘুম গাদা, তাও আমি ঘুমাইনি। হচ্ছে শুধু আমি হচ্ছে ওই একটুখানি বসেছিলাম, দেখলাম যে ঘুম আসছিল না, তো সেই জন্য ভাবলাম বসেই থাকি সবাইকার সাথে, আর ঘুমিয়ে কি করব। আর এদিকে দেখো আমার হচ্ছে আলতা পরা হয়ে গিয়েছিলো। আমার আলতা পরার পর দিদিও রেডি হতে আরম্ভ করে দিয়েছিল, আর মোনাও ওইদিকে ঘুমাচ্ছে। তো দিদি এই যে দেখো রেডি পুরো সম্পূর্ণ হয়ে গেছে, শুধু আলতা পরতে বাকি আছে, তো আলতাটা পরে নিচ্ছে। আর এইদিকে মা হচ্ছে ব্যাগে কুড়াচ্ছে হচ্ছে যত রকমের সবজি, এখন তো সবজির কোনো অভাব নাই, আর আমাদের ওইখানে গেলেই তো এখন টাটকা টাটকা সবজি পাওয়া যায়। তো সেই জন্য মা আর কি এক ব্যাগ হচ্ছে সব রকমের সবজি হচ্ছে কি মানে ভরে দিচ্ছিল, তো কোথায় কোনটা দিবে খুঁজে পাচ্ছিল না। আর এইদিকে দেখো মাম্মাম ঘুমাচ্ছিল, আর কাঁচা ঘুমে দিদি তাকে তুলে দিয়েছে রেডি করানোর জন্য, সেই জন্য সে প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছিল, কিন্তু দিদি শুনছিল না, কারণ যেতে তো হবে না, রেডি হচ্ছিল ওই জন্যে রেডি করাচ্ছিল। আর হচ্ছে রেডি না করালে কি করে নিয়ে যাবে, আর যখন ও ঘুমিয়ে গিয়েছিলো তখন ওকে যদি রেডি করে ঘুম পাড়াতো তাহলে সব কিছুই সাজ নষ্ট হয়ে যেত। সেই জন্য হচ্ছে ঘুম থেকে কাঁচা ঘুমে উঠিয়ে দেওয়ার জন্য, বাচ্চা ছেলে একেই তো বুঝতে পারছো, বাচ্চা ছেলে যদি কাঁচা ঘুমে উঠিয়ে দেওয়া হয় তাহলে সে কতটা পরিমাণে হচ্ছে বিরক্ত হয়। মানে বড় ছেলেকেই হচ্ছে যদি ঘুম থেকে উঠিয়ে দেওয়া হয় সেই হচ্ছে বিরক্ত হয়ে যায়, বাচ্চা ছেলে তো বিরক্ত হবেই। আর এই যে দেখো এখন দিদিদের ঘরে দিদিকে নামিয়ে দিয়ে এখন হচ্ছে জয়কৃষ্ণপুর পার হয়ে চলে এসেছি। আর কতক্ষণ গেলেই হচ্ছে চলে যাব, পৌঁছে যাব দিদিদের ঘরের ওইখানে। যখন নেমেছিলাম অত আর ভিডিও করার কথা তখন মনে থাকেনি, আর যেহেতু চারজন মিলে একটা মোটরসাইকেল এসেছিলাম তো একটু পরিমাণে অসুবিধা হচ্ছিলো, সেই জন্য আর ক্যামেরা বার করারও কথা মনে থাকেনি। তো সেই জন্য দিদিকে বার করে মানে নামিয়ে দেওয়ার পর এই যে দেখো এখন হচ্ছে যাচ্ছি রাস্তাতে। আর এবারে অতটাও আসতে অতটাও মন খারাপ লাগেনি, কারণ বরবাবুর সাথে ছিল, বরবাবুর সাথে থাকলে অতটাও মন খারাপ বা কান্না অতটাও পায় না। যদি যখন আমি একা একা আসি, দাদারা দিতে আসে বা কেউ অন্য কেউ দিতে আসে, জামাইবাবু দিতে আসে, তখনই কিন্তু আমার বেশি বেশি মন খারাপ লাগে। কারণ হচ্ছে কি বলবো, আবার তো সেই যে একা একা হয়ে যাবো এরকমটা মনে হয়। তো এইদিকে দেখো এখন বেলেতোড় চলে এসেছি, বেলেতোড়ে এসে দাঁড়িয়ে আছি হচ্ছে সেই ওই ঠেলা গাড়িগুলোর দোকানের ওইখানে দাঁড়িয়ে আছি হচ্ছে ওই ফুচকা টুচকা খাওয়ার জন্য। তো সেই জন্য এইদিকে দেখো বরবাবু আমাকে কী সব বলছিল। তো এইদিকে এখন ওই ফুচকা দোকানে এই জাস্ট সবে মাত্র দোকান খুলেছে, জাস্ট আমরাই এসে দাঁড়িয়েছি আর ওরাও এসে দোকান খুলেছে। তো সেই জন্য সব কিছু জিনিসপত্র রেডি সেডি করছিল, জল টল আনছিল সমস্ত রকম। তো এখানের ফুচকা আর কি বিরাট করে আর কি শুনেছি, তো আমি খাইনি একদিনও। তো বড়বাবু বললো যে আজকে তোকে প্রথমেই খাওয়াবো, তো ফুচকা হচ্ছে খাবো বলেই দাঁড়িয়ে আছি। ফুচকা খেতে খেতে সন্ধ্যা হয়ে গেছিলো, আর ফুচকা খাওয়ার পর তারপর হচ্ছে ওই চিকেন চাউমিন খাবো। চাউমিন হচ্ছে বেলেতোড় এসছি মানে চাউমিন খাবো না এটা তো হতে পারে না।
তো সেই জন্য চাউ ফুচকা খাওয়ার পর মোমো খেয়েছি, মোমো খাওয়ার পর চাউমিন খেয়েছি। তো হচ্ছে তারপর আমি হচ্ছে যখন চাউমিন খাচ্ছি তখন হচ্ছে বরবাবুকে বললাম তুই একটু ভিডিও করে দে আমার। তো এই ভিডিওটা হচ্ছে বরবাবু করে দিয়েছে, তো অবশ্যই কমেন্ট করে জানিও যে কীরকম হয়েছে। আমার সাথে থাকতে থাকতে ও হচ্ছে ভিডিও করা শিখে যাবে, কোনো ব্যাপার না, আমি ওকে সবটা শিখিয়ে দেবো। তো মাঝে মধ্যে একটুখানি রেগে যায়, তো পরে ঠিক আছে। তো এইদিকে দেখো এখন খাওয়া দাওয়া করার পর চলে এসেছিলাম বাড়ি। আর বাড়ি এসে এই যে এক ব্যাগ মা সবজি দিয়েছিল, সবজিটা গাড়ির এই সাইডটাতে বেঁধে দিয়েছিল বাবা শক্তপোক্ত করে, যাতে খুলে না পড়ে যায়। তো এইদিকে দেখো আমি তো নেমে গিয়েছিলাম ওই রাস্তাতে, আর হচ্ছে ই এনে এলো। আর এই যে ঘরে এখন ঢুকে পেরেছি, আর বাবা হচ্ছে লেপের ভিতরে ঢুকে আছে। তো বাবাকে বলছিলাম খুব, তো আমি যখন হচ্ছে ছিলাম ওইখানে খুব তো বলছিলে আসো মানে চলে আয় চলে আয়, আর যেই আমি ঘরকে চলে এসেছি সেই তোমার ঘর থেকে বেরোতে মন যাচ্ছে না, এত তোমার ঠান্ডা লেগে যাচ্ছে। আমি কোন সাল্লা থেকে চলে এলাম আমাকে ঠান্ডা লাগেনি, আর তোমাকে যত রাজ্যে ঠান্ডা লেগে যাচ্ছে। তো সেই শুনে এই দেখো মাও হচ্ছে আসছিল, মাও হাসছিল, মাও বলছে আসো আসো বাইরে আসো এরকম বলছিল। আর এদিকে মা হচ্ছে বানাচ্ছিল পরোটা, আমরা আসবো সেই জন্য হচ্ছে মা পরোটা বানাচ্ছিল আগে থেকেই। আর এদিকে তারপর বাবা হচ্ছে বাইরে বেরোলো, বাবা বেরোয়নি হচ্ছে ভাই বেরোলো। ভাই তারপর ওই ব্যাগটাকে খুললো, তারপর আমার ওই সাইড ব্যাগটা না ওই গাড়ির ওই সাইডটাতেই থাকে, সাইড ব্যাগটা হেলমেটটা সব কিছুটাই নিয়ে এলো বাড়ির ভিতরে। আর এদিকে দেখো এখন হচ্ছে বরবাবু এসে কি এসেই হচ্ছে হচ্ছে বিরিয়ানি বা মানে বানাতে আরম্ভ করে দিয়েছে। তো বিরিয়ানির জন্য প্রথমে তো সবজি বিরিয়ানি, যেহেতু চিকেন বিরিয়ানি করলে বাবা খাবে না, সেই জন্য সবজি বিরিয়ানি, সবজির মশলা টশলা সব কিছুটাই করে নিয়েছে। বরবাবু তো একা বানাচ্ছে না, সাথে হেল্প করছে হচ্ছে ভাই আর হচ্ছে বাবা। আমিও এক একবার করেছি কিন্তু আমার নামটা আর বললাম নি, থাক। হচ্ছে তিনজন মিলেই করেছে। এই যে দেখো এখন ভাই হচ্ছে ওই মশলাটা দেখছে যে কি হচ্ছে, আর বরবাবু হচ্ছে চালগুলোকে ধুচ্ছে। তো দুজন মিলে হচ্ছে বিরিয়ানি বানাচ্ছে। এটা বিরিয়ানি হবে না খিচুড়ি হবে না পোলাও হবে কি হবে কি জানি, যখন খাবো তখনই বুঝতে পারবো। হচ্ছে যখন ও বানিয়েছে তখন আমার একটুকুনও মনে হয়নি যে ও বিরিয়ানি বানাতে পারবে, আর আদৌ ও বিরিয়ানি বানানি। এই যে দেখো এটা বিরিয়ানি না খিচুড়ি কি বলবে তোমরা, তোমরাই বলো। বিরিয়ানির যে এত সুন্দর দেখতে হয় সেই মানে দেখাটাই হচ্ছে, দেখেই মনে হচ্ছে যেন এটা খিচুড়ি খিচুড়ি টাইপের দেখতে হয়েছে। কি আদৌ এটা বিরিয়ানির সেন্ট টেন্ট সব কিছুটাই উঠছিল, কিন্তু বিরিয়ানির মতো খেতে লাগছিল না। আর ওই জন্য আগে থেকেই মা হচ্ছে পরোটা করে রেখেছে যে বিরিয়ানি খেতে পারবে না এরকমের এক কি বলবো ফালতু বিরিয়ানি যে খেতে পারবে না সে হচ্ছে পরোটা খাবে। তো সেই জন্য আর বরবাবু করেছে, না করলেও মানে না খেলেও তো আবার রাগ হয়ে যাবে না। তো এইদিকে দেখো নিয়ে নিয়েছিলাম দুটিখানি বিরিয়ানি, আর সঙ্গে ছিল ডিম ভাজা। ডিম ভাজা আর বিরিয়ানি তো খাচ্ছিলাম, আর একটু কোনো বিরিয়ানির মতো খেতে লাগছিল না, খিচুড়ি হয়েছিল। এবারে হচ্ছে ঝট করে বিরিয়ানি বানানোর আর কি হুচুক আছে, কারণ আগের বারে এসেছিলো, আগের বারে বলছিল মোমো করে খাওয়াবো, মোমো টোমো কিছু করে খাওয়ালো না। আর ওইখানে যে এরপর মানে এইবারে আসার সময়তে বলছিল বিরিয়ানি করে খাওয়াবো। আমি তখন বলে দিয়েছি তুই প্রত্যেকবারই প্রত্যেক রকম বলিস কিন্তু আদৌ সেটা করে খাওয়াস না।
তো সেইটাতে বরবাবুর একটু রাগ হয়ে গেছে। তো সেই জন্য এবারে আর দেরি না করে, আর কটা দিন মাত্র ছুটি আছে, তো দেরি না করে সে তাড়াতাড়ি করে এর বিরিয়ানি করতে না পারলেও চেষ্টা করেছে, আর তাতেই অনেক হচ্ছে। বিরিয়ানি করতে না পারুক চেষ্টা করেছে, আর আমার জন্য স্পেশালি করেছে। তো সেটা তো কোনো মানে কি বলবো, খেতে কীরকম হয়েছে সেটা বড় কথা না, করে দিয়েছে ওটাই বড় কথা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।